আমরা বউ বাচ্চার ঘরে কাউকে এখন পাড়ে দেই নাই মার্কেট টার্কেট, ভয় আছে, কখন কি কোথায় হয় তা তো বলা যাবে না।
এভাবেই পূজা ঘিরে নিজের ভয়ের কথা বলছিলেন রংপুরের কৃষক রঞ্জন চন্দ্র দাস। কিছুদিন আগেই তার গ্রামে দুর্গাপূজা উপলক্ষে নির্মিত একটি প্রতিমা ভাঙার ঘটনা ঘটে। তবে কে বা কারা এটি ভেঙেছেন তা জানা যায়নি এখনও, করা হয়নি কোনো মামলাও। বরং নিরাপত্তার খাতিরে রাত জেগে মণ্ডপে মণ্ডপে দেয়া হচ্ছে পাহারা।
ভয় করতেছি এখন করে কি হয়, মনে করে একটা অত্যাচার দুর্ঘটনা হয়, কাজে কাজে তো আমাকে ভয় করতে হবে। আমাদের তো হিন্দু লোক, আমরা তো ওনার সঙ্গে জবাব দিতে পারবো না। এখন যদি ভরসা করি দুই চারজন পাঁচজন আসে যে বাড়ি একটা লুটপাট করে বা মনে করো আগুন লাগিয়ে দিল, তখন আমরা হিন্দু দল কী করবো তখন?
গত এক সপ্তাহে অন্তত ৪টি জেলায় প্রতিমা ভাঙচুরের খবর এসেছে গণমাধ্যমে। তার আগে খুলনার দাকোপে পূজার জন্য ৫ লাখ টাকা চাঁদা চেয়ে উড়োচিঠি পাঠানো হয়। সব মিলিয়ে কেবল রঞ্জন দাসই না, পূজা ঘিরে আতঙ্কের কথা জানাচ্ছিলেন গ্রামের অন্য হিন্দু ধর্মাবলম্বীরাও।
কখন কোন বিঘ্ন ঘটে এই কারণে আমরা ভয়ে আছি। কিন্তু
রাইতলে ডিউটি দেই, আর আমরা আগে তো পূজা করছি, এত আমরা ডিউটি দেই নাই। আমাদেরও তো একটা জীবন, আমরা কিসের জন্য আমরা রাত করে ডিউটি দেবো বাড়ি ছাড়িয়ে?
এখন সুসম্মানে যদি হয় পূজাটা, ভয়ে ভয়ে তো আসি, অন্য অন্য জায়গা শুনি বলে ভাঙে, কেন আমারে তো ভাঙিয়ে দিয়ে গেলো এখানে।
দুর্গাপূজা কেন্দ্র করে সহিংসতার ঘটনা বাংলাদেশে নতুন না। ২০২১ সালে মণ্ডপে কোরআন পাওয়ার অভিযোগে বিভিন্ন জায়গায় সহিংসতায় কমপক্ষে ১০ জন নিহত হয়। এর আগে পরেও দেখা গেছে প্রতিমা ভাঙচুরের ঘটনা। ৫ই আগস্টের পরও রয়ে গেছে সেই আতঙ্ক। গত ৪ই আগস্ট থেকে প্রথম ১৬ দিনে অন্তত ২০৫টি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটার কথা জানিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। ফলে পূজার সময় সরকারের নিরাপত্তার আশ্বাস সত্ত্বেও তাতে আস্থা রাখতে পারছে না বলেই জানান সংগঠনটির এই সদস্য।
আমরা এই ৫০ বছর যা দেখে এসেছি সেটা থেকে কোনো তো পরিবর্তন নাই। এবারে যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রের পাশাপাশি সামাজিক শক্তিতেও সাম্প্রদায়িক শক্তি এখন খুবই জোরালোভাবে প্রভাব বিস্তার করছে। আমাদেরকে বলছে নিরাপত্তা সমস্ত বা মণ্ডপগুলোকে নিরাপত্তা দেওয়া হবে, সেই ধরনের কি সরকারের সেই ধরনের কি নিরাপত্তা বাহিনী সক্রিয় আছে?
নিরাপত্তা দিতে না পারায় এরই মধ্যে ৩টি থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। তারপরও থামানো যায়নি এমন ঘটনা। তাহলে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? এ নিয়ে কথা বলতে বিবিসির পক্ষ থেকে সরকারের একাধিক উপদেষ্টার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কারো সাড়া পাওয়া যায়নি।
কিন্তু কেন বারবার এমন নিরাপত্তাহীনতায় ভুগতে হয় সংখ্যালঘুদের?
সমাজে যারা প্রাধান্যশীল গোষ্ঠী, অর্থাৎ সেটা অর্থনৈতিকভাবে, ভাষাগতভাবে, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে যে গোষ্ঠীটি, তাদের মধ্যে যে অসহিষ্ণুতা, তাদের মধ্যে যে অগণতান্ত্রিকতা এবং অন্যকে, অন্য পরিচয়কে মুছে দেওয়ার যে একটা যে বৃহত্তর রাজনীতি আছে, সেই রাজনীতিরই সমীকরণে পড়েছে আসলে যারা তুলনামূলকভাবে আর একটু কম সংখ্যক ধর্মবিশ্বাসী যারা আছে, যেমন সেটা হিন্দু হতে পারে, সেটা খ্রিস্টান হতে পারে। পুজো হচ্ছে একটা উপলক্ষ, যখন বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের একটা বড় রকমের আয়োজন দেখা যায়, তখন এটা সামনে আসে বেশি। কিন্তু এই উত্তেজনাটা কিন্তু এই রাজনীতিটা, প্রচলিত রাজনীতিটাকে জিইয়ে রাখে, সারা বছরই জিইয়ে রাখে, এবং তার একটা প্রকাশ আমরা এখন দেখতে পারি।
এখন আমি এক দুষ্কৃতিকারীকে ধরতে চাই,
বিচারহীনতার কারণেই বিভিন্ন সময়ে ঘটা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধ করা যাচ্ছে না বলেই মত সংশ্লিষ্টদের। সেক্ষেত্রে যথাযথ উদ্যোগের প্রত্যাশা করছেন তারা।
সদিচ্ছা আছে যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য না, এইটা আমাদের দেখার দরকার নাই, কারণ এটা আমরা দেখেছি আইসে আমাদের সাথে একসাথে থাকছেন, একসাথে ইভেন এবং বলা হয়েছে দরকার হলে আমাদের মাদ্রাসার ছাত্ররা, এটা চাই না আমরা। আমরা পূজা করব, সরকারের একটা সদিচ্ছা দেখতে চাই, অন্তত উদ্যোগটা দেখতে চাই, তারা দুষ্কৃতিকারীদের দমন করার জন্য তারা সক্রিয় এবং রাজনৈতিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দূর্গাপূজা। কিন্তু উৎসবের সময়ই নিরাপত্তা নিয়ে সম্ভবত সবচেয়ে বেশি উদ্বেগে থাকতে হয় সনাতনীদের। এমন প্রেক্ষাপটে তাদের নিরাপত্তা নিশ্চিত করাই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে সামনে আসছে। Tanha Tasnim, BBC Bangla.